গোপালগঞ্জে হামলা কেন?
যাত্রাবাড়ী থানা স্বেচ্ছাসেবক দলের সম্মানীয় আহ্বায়ক আলাউদ্দিন মানিক, উপস্থিত যাত্রাবাড়ী থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক শেখ শামীম, উপস্থিত যাত্রাবাড়ী থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মুরাদ হোসেন, উপস্থিত যাত্রাবাড়ী থানা স্বেচ্ছাসেবক দলের আওতাধীন 48, 49, 50, 62, 63, 64, 65 নং ওয়ার্ডের সকল ওয়ার্ডের নেতৃবৃন্দ, আমরা আজকে এই যাত্রাবাড়ী থানা স্বেচ্ছাসেবক দলের ঢাকা মহানগর দক্ষিণের যে কর্মসূচি ছিল সেই কর্মসূচি আমরা ইতিমধ্যে পালন করে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। আমরা যাত্রাবাড়ী থানা স্বেচ্ছাসেবক দল এই প্রশাসন এবং খুনি হাসিনাকে বলতে চাই, আগামীতে আমাদের একটি সহযোদ্ধার কর্মীকে যদি আঘাত করা হয় আমরা 10টা আঘাত করব ইনশাআল্লাহ। আমরা গোপালগঞ্জের এই পেতে তাদের বলতে চাই, এখনো সময় আছে, আপনারা ভালো হয়ে যান। আমাদের অভিভাবক স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটি SM Jilani ভাইয়ের উপরে যে হামলা হয়েছে এবং আমাদের এই যাত্রাবাড়ী থানারই সন্তান শওকত আলী দিদারকে নির্মমভাবে হত্যা করেছে এই আওয়ামী লীগ পেটুয়া বাহিনী এই গোপালগঞ্জে, আমরা এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা দিদার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। অতি শীঘ্রই আমাদের কেন্দ্রীয় সভাপতি SM Jilani ভাই সুস্থ হওয়ার পরে আমরা সেই গোপালগঞ্জ আবার অভিমুখ হব। আমরা গোপালগঞ্জের
কিছু হলে জিলানী ভাইয়ের কিছু হলে জিলানী ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, জিলানী ভাইয়ের কিছু হলে জিলানী ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে,
জ্বলবে আগুন ঘরে ঘরে, জ্বলবে আগুন ঘরে ঘরে, রাজপথ ছাড়ি নাই, জিলানী ভাইয়ের ভয় নাই, জ্বলবে আগুন ঘরে ঘরে, আমরা আছি তোমার সাথে, জিলানী ভাই এগিয়ে চলো।
আমরা সেই গোপালগঞ্জ আবার আমাদের কেন্দ্রীয় নেতার নির্দেশে সেই গোপালগঞ্জে আমরা রওনা দেব এবং এই আওয়ামী লীগ পেটুয়া বাহিনীকে, কর্মীদের, সন্ত্রাসীদের ঘর থেকে টেনে হিঁচড়ে নিয়ে এসে আইনের হাতে আমরা তুলে দিব আমাদের অভিভাবক ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের জহিরুদ্দিন তুহিন ভাই যে নির্দেশ দিবে আগামীতে আন্দোলন সংগ্রামে এই খুনি হাসিনা পেতেত্তা বাহিনীদের প্রতিহত করার জন্য আমাদের যাত্রাবাড়ী থানা স্বেচ্ছাসেবক দল প্রতিটি ওয়ার্ডের নেতৃবৃন্দ সর্বদা প্রস্তুত থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।